নমস্কার বন্ধুরা, Minati village food kitchen-এ আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি মেথি শাকের পকোড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও মুচমুচে, দারুণ মজার একটা পকোড়ার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর মেথি শাক। মেথি শাকগুলো ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আগে থেকেই, আর গোড়াটা কেটে বাদ দিয়ে নিয়েছি। এক মুঠো আতপ চাল আমি জলে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টার মতো। এখন আমি শিলনোড়ায় বেটে নেব। আতপ চাল ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। এবার ঝালের জন্য কয়েকটা লঙ্কা শিলনোড়া বেটে নিচ্ছি। লঙ্কা বেটে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
বেটে নিয়ে আতপ চাল আর লঙ্কা বাটার মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। 4 চামচ বেসন দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। সবগুলো উপকরণে একটু একটু জল দিয়ে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ব্যাটারটা আমি এরকম বানিয়েছি, খুব পাতলাও না আর খুব ঘনও না। এরকমই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সানড্রপের সাদা তেল। এবার 4টে মেথি শাক নিয়ে ব্যাটারে ডুবিয়ে সাদা তেলে ভেজে নেব। 4টে মেথি শাক ব্যাটারে ডুবিয়ে সাদা তেলে ভেজে নিচ্ছি। এবার উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। এইভাবে সবগুলো পকোড়া ভেজে তুলে নেব।
দেখুন বন্ধুরা, মেথি শাকের পকোড়াগুলো কত সুন্দর হয়েছে। দেখতেও যতটা সুন্দর, খেতেও ভীষণই ভালো লাগে। এই দেখুন বন্ধুরা, কতটা মুচমুচে হয়েছে। আর খেতে তো বন্ধুরা ভীষণই ভালো হয়। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো আমার রেসিপি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।